দেখো তো আমাকে গরুর মতো লাগেনি? কি গরুর মতো লাগে? দেখা যায় গরুর মতো? আহারে, তোমার মতো ভাই ভক্ত বোন যদি প্রতিটা বায়ের ঘরে একটা একটা হইতো, তাইলে আর বায়েগর ঘরে খুঁড়ি দেওয়ানের লেগা চিন্তা করতে হইতো না সোনা। তা বই না, বাপের বাড়ির সম্পদ যদি নিজের মনে করে বইয়া থাকো, তাহলে বায়া যে বউ বিয়া করে বউ আনছে হেডাই কি চুকা খাইব? আর তুমি কি জামাই বাড়ি যাইবা না? জামাই সম্পদে কি গিয়া তুমি ভাড়া থাকবা? নিজেকে ভাড়াটিয়া মনে করবা? তোমার কি জানা নাই মেয়েদের বিয়া হয়ে গেলে স্বামীর বাড়ির সম্পদই তার নিজের হয়ে যায়, বাপের বাড়ির সে মেহমান? না বুঝলে আমাকে ফোন দিও, বুঝায় বল মনে। হ্যাঁ, ভালো কইরা যাইতা যাইতা বুঝায় দি মনে, ফোন দিও আপু। মগ কলজা মাপতে হবি না, মোরা কিন্তু বরিশাইল্লা। মগ কলজা বাঁশের গোড়া হইতে টুকগার আগা পন্তরি, বুঝছস? খবর লাই দেইস, মগ কলজা মাপতে আইস না। বোনেরা দেখো, আপাই কিন্তু হাঁস পালি, হাঁস হাঁসে আন্ডা দিব খামু। আর তোমরা আইলে তুম করে এই যে আন্ডা পাড়া হাঁস জবাই করে রাইন্দা বুনা কইরা খাওয়ামু, দাওয়াত রইল। ওই আমার নন্দে আবার কইতাছে কা ডিম পোস্ট কইরা বলে খাওয়াইবো তুম করে। আয়ো বোনের বাসায় সবাই বেড়াইতে আয়ো, এই যে হাঁস বুনা কইরা ডিম বাইজা পোস্ট কইরা তুম করে খাওয়া মনে। হ্যাঁ আয়ো। কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, আমি তেমন ভালোবাসি লাইলা রে। লাইলা পা, এই গানটা কার? মামুন ভাইয়ের না? আপনার গলার ভিতরে না কন্যা ঠেকায় গাইছিল, তা দিয়ে একরা ব্যাটকায় দিছিলেন। আপনি কি একবারও বুঝছিলেন না গানটার অর্থ? আপনার যে মরা গরুর আড্ডি মনে কইরা চারটা চুটটা হালায় গেছে এখন কি বুঝছেন গানের সাথে যে মিল আছে?
মেয়ে তো তখনই সবচাইতে সুখী হয় যখন তার স্বামী নামক বটগাছটা সারা জীবন তার পাশে রয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কই বিদেশে মহিলাগুলো কি করে, সব বাড়িতে আফাগুলো কই বিদেশে কি করে, বাংলাদেশের তা বুঝে না। বিদেশ কত কষ্ট, যে বিদেশে সে বুঝে। ঈদের বেড়ানি বেড়াই আইছি, কাপড় ইস্তারি করতেছি, ঈদের কাপড় ইটা বেড়ানিতে বাসাত আইছি, আয়া ইটা কাপড় ধোয়া ইস্তারি করা অনেক কষ্ট। বিদেশ কি করি দিক্কা লাগবেন। আর আফাগল বিদেশ বুলো আইন না, দেশ কোন জামাইয়ের সংসার সুন্দর করে কষ্ট হইলেও হাউন লাগবো। আমরা আইছি, আমরা বুঝি কত কষ্ট বিদেশ। দেখুন এটা ইস্তারি করন লাগে, ঘরের বাসার নান্দা বাড়ি সব কিছু কইর এটা ইস্তারি করন লাগে। ওই দিন কাতারে কাতারে ইস্তারি করতেছি, বেড়ানির লস মজাইতাছে। ঈদের এক সপ্তাহ আগতে বেড়ানি বেড়ানি ঈদ শেষ হয়েছে, কালা বাসাতে ওই দুইটা।